বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হয়ে নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে কৃষি খামারের জুড়ি নেই। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কৃষি বিষয়ক অনুষ্ঠান অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেশ বিদেশ, কাছে কিংবা দূরে যে যে প্রান্ত থেকে দেখছেন, খুলনার অত্যন্ত সুপরিচিত দীর্ঘ 38 বছরের পুরনো হ্যাচারি থেকে দেখছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। এই টাইগার মুরগিগুলো বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত। 5 থেকে 6 কেজি ওজন হওয়া মুরগির রাজা বলে পরিচিত অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো সময়ের সাথে সাথে আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন সামনে ঈদ উপলক্ষে টাইগার মুরগি সহ সকল ধরনের মুরগির বাচ্চার ব্যাপক হারে চাহিদা বেড়ে, সেই সাথে দামও বেড়েছে অত্যন্ত ব্যাপক হারে। তাই প্রতিযোগিতামূলক বাজারজাতকরণে আমাদের খুলনা হ্যাচারি থেকে আমরা অত্যন্ত পাইকারি মূল্যে, অর্থাৎ খুলনা বিভাগের সবথেকে কম মূল্যে বিশেষ আকর্ষণীয় মূল্য ছাড়ে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশব্যাপী নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল টাইগার মুরগি সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি পেতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। নতুন যে খামারি প্রিয় ভাই বোনেরা আছেন, আপনারা অরিজিনাল এ গ্রেডের বাচ্চার সাথে সাথে আমাদের হ্যাচারি থেকে একটি বিশেষ সুবিধা পাবেন, সেটা হচ্ছে কৃষি খামারি বিষয়ক আপনি একটা বই আমাদের হ্যাচারি থেকে পাবেন, যে বইটার মাধ্যমে আপনি বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন, কোন খাবার কোন সময় দিবেন, কোন কোন মেডিসিন কোন ভ্যাকসিন কিভাবে কোন সময় দিবেন, বিস্তারিত সকল বিষয়ে সুস্পষ্ট ভাষায় বইটায় লেখা থাকবে। তাই আপনারা যারা টাইগার মুরগির অথবা যে কোনো হাঁস মুরগির খামার করতে চান, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, আপনি আজই আগ্রহী হয়ে উঠুন এবং আপনি অল্প পরিসরে পুঁজি নিয়ে 50 থেকে 100 পিস বাচ্চার খামার করে দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন। তাই বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে অরিজিনাল এ গ্রেডের টাইগার সহ যে কোনো ধরনের হাঁস মুরগির খামার করে আপনি আপনার পরিবারকে আর্থিকভাবে সহায়তা দিতে পারেন। চাকরি, পড়াশোনা অথবা যে কোনো কাজের পাশাপাশি আপনি ছোট্ট পরিসরে আপনার স্বপ্নের খামারটি করতে পারেন।